আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে আমাদের গন্তব্য চট্টগ্রাম DC park. Bayezid link road হয়ে ট্রাফিক পুলিশ বক্সের এখান থেকে একটি অটো নিয়ে আমরা রওনা দিলাম। 5 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম ডিসি পার্কের গেটে। 50 টাকা করে টিকিট কাটলাম। টিকিট কেটে ভেতরে পা রাখার সাথে সাথেই চোখে পড়ে সবুজে ঘেরা একটি শান্ত পরিবেশ। প্রথমেই চোখে পড়ে ফুলে ফুলে ভরা একটি বাগান, গোলাপ, জারবেরা, গাঁদা আর কিছু নাম জানা বনফুল। চারপাশে ছায়া ঘেরা হাঁটার পথ, পাশে রেলিং দেওয়া এক ছোট্ট লেক, আর তাতে ভেসে বেড়াচ্ছে পাতা ঝরা পাতা আর দুই একটা ছোট পাখি। এক পাশে বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে স্লাইড, দোলনা আর ছোট একটা খেলার জোন। আমার ছেলে বাচ্চারা দৌড় দিয়ে গেল ওদিকে, ওদের চোখে মুখে হাসি এবং খুশি আর বিস্ময়ের ঝিলিক। পাশেই কয়েকটা বসার বেঞ্চ, যেখানে কেউ বই পড়ছে, কেউ পরিবার নিয়ে আড্ডা দিচ্ছে। হাঁটতে হাঁটতে দেখা যায় কিছু ওয়াকওয়ে গোল করে করা, একদম ফ্যামিলি টাইমের জন্য উপযুক্ত। সবচেয়ে সুন্দর লাগলো পরিষ্কার পরিচ্ছন্নতা আর সুশৃঙ্খল পরিবেশ, যে যতক্ষণ থাকুক একটা প্রশান্তি মনে ধরে নেয়। সত্যি বলতে ডিসি পার্কের প্রতিটা কোণেই রয়েছে একটা করে গল্প, একটা করে ফ্রেম, যেটা হয়তো ক্যামেরায় ধরা যায় না, কিন্তু মনকে ছুঁয়ে যায় চুপি চুপি। প্রিয় দর্শক, শৈশব হলো জীবনটাকে শেখার শুরুর সময়। এই সময়টা এমন এক সময় যখন শিশুদের মনটা কাগজের মতো, তাতে আপনি যা লিখবেন সেটাই গেঁথে থাকবে আজীবন। আমরা অনেক সময় ভাবি সন্তানদের জন্য খেলনা, জামা কাপড় বা ভালো স্কুল মানেই সব দায়িত্ব শেষ, কিন্তু না, সবচেয়ে বড় জিনিস হলো তাদের মনে ভালো কিছু স্মৃতি গড়ে দেওয়া, যেসব স্মৃতি হবে তাদের ভালোবাসার শক্ত ভিত, যা তারা বড় হয়ে মনে রাখবে আর বলবে, আমার শৈশব ছিল সোনালি। আজ আমি আমার সন্তানদেরকে নিয়ে এখানে এসেছি, তাদেরকে এই প্রকৃতির মাঝে সময় দিতে, তাদের হাত ধরে হাঁটতে, তাদের চোখ দিয়ে নতুন করে জীবনকে দেখতে। গাছের পাতা নড়ে, পাখির ডাক, সূর্য ডোবার রং, এই সব কিছুই তার মনে রাখবে হয়তো পুরো জীবন। তাদের শিশু মনে এই ছোট ছোট জিনিসগুলোই তো আসল শিক্ষা, আসল অনুভূতি। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। অর্থাৎ তারা কি ওটের দিকে তাকায় না, কিভাবে তা সৃষ্টি হয়েছে, আকাশ, পর্বত আর পাহাড়ের দিক, পৃথিবীর দিকে কিভাবে তা স্থাপন করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের চারপাশেই শিক্ষা ছড়িয়ে দিয়েছেন, শুধু প্রয়োজন চোখ খুলে দেখার, হৃদয় দিয়ে বোঝার। আর শিশুরা, ওদের তো হৃদয় তো খোলা, তাদেরকে এই দুনিয়ার সাথে, প্রকৃতির সাথে, আল্লাহ তাআলার সৃষ্টি ও বিশ্বের সাথে পরিচয় করিয়ে দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল এবং তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি আছে। আমি আজ সেই দায়িত্ব পালন করতে এসেছি, শুধু একজন বাবা হিসেবে নয়, বরং একজন গাইড হিসেবে, যিনি চায় তার সন্তানের হৃদয়ে যেন থাকে ঈমান, সৌন্দর্য আর কৃতজ্ঞতা। সময় চলে যায়, বাচ্চারা আজ ছোট, কাল বড় হয়ে যাবে। তখন তাদের মনে থাকবে না হয়তো তাদের জীবনে কতটা খেলনা ছিল কার, কিন্তু তারা মনে রাখবে, আমার বাবা আমাকে সময় দিতেন, আমাকে প্রকৃতি দেখাতেন, গল্প করতেন, ভালোবাসতেন। তাই আমি সব বাবা মাকে বলতে চাই, আপনার সন্তানকে সময় দিন, স্মৃতি দিন। ভবিষ্যতে সে আপনার জন্য শুধু দোয়াই করবে না, বরং সে বলবে, আমার বাবা, আমার মা ছিলেন আমার জীবনের সবচেয়ে আপন মানুষ। সন্তানের মন গড়া মানে ভবিষ্যৎ গড়া, আর সেই গড়ার অংশ হলো তার শৈশবকে পূর্ণতা দেওয়া। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের এবং নিজেদের পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই আয়াত শুধুমাত্র নামাজ শেখানো বা হারাম থেকে বিরত থাকা নয়, বরং এর মাঝে আছে সন্তানকে এমন ভালোবাসা দেওয়া যার মাধ্যমে সে আল্লাহ তাআলার দিকে ফিরে যাবে, না ফেরে দুনিয়ার ফাঁদে। তাই আজকের এই দিনটা শুধু ভ্রমণের নয়, আজকের এই দিনটা একটি স্মৃতি গড়ার, একটি হৃদয় তৈরি করার, একটা আমলনামায় সওয়াব জমা করার দিন। আর আমি বিশ্বাস করি, যে বাবা মা সন্তানের শৈশবকে অর্থবহ করে তোলেন, তারা দুনিয়াতে শান্তি পান আর আখেরাতে পুরস্কার। এবারে চট্টগ্রাম DC পার্ক সম্পর্কে কিছু তথ্য দেয়া যাক। ডিসি পার্কে আসতে হলে এখান থেকে আপনি আসতে পারেন, আর চট্টগ্রাম শহর থেকে বায়েজিদ লিংক রোড হয়ে ফৌজদারহাট এসে যেই কোনো অটোরিকশায় উঠলে 50 টাকা বা 40 টাকা ভাড়া নেবে। ডিসি পার্কে যেতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে। সেখানে যাওয়ার পর 50 টাকা টিকিট, টিকিট দিয়ে ঢোকার পর সেখানে কিছু রেস্টুরেন্ট আছে যা শুধুমাত্র বিকালবেলায় ওপেন করে, এবং সেখানে কিছু দোকান আছে, তবে সেখানে যে কোনো জিনিসের দাম 5 টাকা বা 7 টাকা এরকম বেশি থাকে। পাশাপাশি কিছু রাইড আছে যেগুলো যেমন নাগরদোলা, নৌকা, এগুলোর জন্য আলাদা আলাদা টাকা দিতে হয়। যে কোনো রাইড সেখানে 50 টাকা করে। আর সেখানে হাঁটা, তারপরে বাচ্চাদের খেলাধুলার যে সমস্ত যন্ত্রপাতি আছে, খেলনা আছে, সেগুলো সম্পূর্ণ ফ্রি।